ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রিজাইডিং অফিসারকে সব ক্ষমতা দেয়া হবে। ক্ষমতার ব্যবহার না করলে তা অপরাধ হিসেবে দেখা হবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, আইনের শাসন কাকে বলে তা দেখাতে চায় নির্বাচন কমিশন। তিনি আরও বলেন, যতদিন পর্যন্ত প্রিজাইডিং ও রিটার্নিং কর্মকর্তারা বিধি অনুযায়ী আইনের মধ্যে থেকে কাজ করবে, নির্বাচন কমিশন তাদের পূর্ণ সহযোগিতা এবং সুরক্ষা দেবে। সকালে চট্টগ্রামে ভোট গ্রহণকারী কর্মকর্তাদের সঙ্গে নির্বাচন প্রক্রিয়া সংক্রান্ত কর্মশালায় সিইসি কথা বলেন। সিইসি বলেন, নির্বাচন কমিশনের লক্ষ্য হলো একটি স্বচ্ছ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা। এজন্য প্রশিক্ষণপ্রাপ্ত, নিরপেক্ষ এবং দায়িত্বশীল কর্মকর্তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিজাইডিং অফিসাররাই কেন্দ্রের প্রধান উল্লেখ করে সিইসি কর্মকর্তাদের উদ্দেশ্য করে বলেন, নির্বাচনের দিন তারা হচ্ছে নিজ কেন্দ্রের চিফ ইলেকশন কমিশনার। আইন তাদেরকে পূর্ণ ক্ষমতা দিয়েছে। নির্বাচনে কেউ গন্ডগোল করলে ভোট কেন্দ্র কেন্দ্র বন্ধ করে দেওয়ার নির্দেশনা দেন নির্বাচন কমিশনার। সিএসি বলেন, একটি সফল নির্বাচন করতে হলে সমন্বয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্রিজাইডিং অফিসার, রিটার্নিং অফিসার, আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের মধ্যে সমন্বয় থাকতে হবে। তিনি জানান, নির্বাচন কমিশনে একটি সেন্ট্রাল ইমার্জেন্সি রেসপন্স সেল গঠন করা হচ্ছে, যাতে দেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি যোগাযোগ করা যায়।
এম্পাওয়ার্ড রিটার্নিং অফিসার আমরা সৃষ্টি করতে চাই। একটা well trained, well protected, well empowered presiding officer আমরা দিব। সব সমস্ত ক্ষমতা দিয়ে ওনাকে প্রিসাইডিং অফিসার দেব, সমস্ত ক্ষমতা দিয়ে প্রিসাইডিং অফিসার দেব। আপনি যাতে ক্ষমতা এবং আপনার যদি ক্ষমতা ব্যবহার না করেন তাহলে এটা কিন্তু আপনার আমরা অপরাধ হিসাবে নিব। আপনি যদি যথাসময়ে যথোপযুক্ত ব্যবস্থা না নেন তাহলে কিন্তু আমরা এটাকে ভালো চোখে দেখব না। এটা এটা এটাকে আপনার ক্ষমতা থাকাটা যেমন গুরুত্বপূর্ণ, ক্ষমতা ব্যবহারটা তো গুরুত্বপূর্ণ। ক্ষমতা আপনাদেরকে ব্যবহার করতে হবে, সেটা আমরা চাইবো যে আপনারা যে লেভেলে যার যে ক্ষমতা থাকবে এটা আপনারা ব্যবহার করবেন। Let us create an example that in this country যে আইনের শাসন কাকে বলে।